আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবারাকাতু। বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। বন্ধুরা, আপনি কি জানেন নফল নামাজের এমন ফজিলত রয়েছে যেটা শুনে আপনিও অবাক হবেন? চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। মানুষ যখন তার পার্থিব জীবনের প্রতিটি কাজ ও প্রয়োজন আল্লাহর হুকুম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক হবে, তখন তার প্রত্যেকটি কাজ ইবাদত হিসাবে গণ্য হবে এবং এতে বান্দা সওয়াব লাভ করবে। কিন্তু এরপরও প্রত্যেক মুসলিমের মৌলিক ইবাদত রয়েছে যেগুলো করতে আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন। তার মধ্যে যথেষ্ট নফল ইবাদত রয়েছে, কারণ নফল ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহর নৈকট্য অর্জন করে। নফল ইবাদতের মাধ্যমে জান্নাতে নবীজির সঙ্গ লাভ করা। প্রত্যেক মুসলমান চায় জান্নাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ লাভ করতে। এর চেয়ে বড় চাওয়া আর কি হতে পারে? এর চেয়ে বড় পাওয়া আর কি থাকতে পারে? সাহাবী রবিয়া আসলামী রাদিয়াল্লাহু আনহু একটি চাওয়া, জান্নাতে নবীজির সঙ্গ লাভ। আর কি চাই হে রবিয়া? নবীজির জিজ্ঞাসা উত্তরে আগেরই জানতে আপনার সঙ্গ। বিশেষ সুযোগ বড় কারো কাছে মানুষ বিশেষ কিছুই চায়, আর তিনি নিজেই যদি চাইতে বলেন তাহলে তো কথাই নেই, তবে চাইতে তো জানতে হয়। আসুন রবিয়া আসলামী রাদিয়াল্লাহু আনহুর কাছ থেকে শিখি কি চাইতে হয়, কিভাবে চাইতে হয়। রবিয়া আসলামী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি কখনো কখনো রাতে নবীজির সঙ্গে থাকতাম। এক রাতে আমি তার জন্য উজু, ইস্তেঞ্জার পানির ব্যবস্থা করলাম। তিনি খুশি হলেন, বললেন, রবিয়া, তুমি যা খুশি চাইতে পারো। রবিয়া বলেন, তখন আমি বললাম, জান্নাতে আপনার সঙ্গে থাকতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আর কি চাও? এবারও রবিয়া একই উত্তর। তিনি বলেন, আমি তখন বললাম, আমার ওই একটাই চাওয়া। এই কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে কাসরাতুস সুজুদ তথা বেশি বেশি নফল নামাজের মাধ্যমে আমাকে এ বিষয়ে সাহায্য করো।
এ চাওয়া তখনই
বাস্তবে রূপ নেবে যখন মুমিন বেশি বেশি সিজদা তথা নফল নামাজ আদায় করবে। কারণ হাদিস শরীফে এসেছে, বান্দা যখন সিজদা করে তখন বান্দা আল্লাহর সবচেয়ে নিকটবর্তী হয়। তো বান্দা বেশি বেশি আল্লাহর নিকটবর্তী হলে তার মর্যাদা তো বৃদ্ধি পাবেই। আর আল্লাহ যে বান্দার মর্যাদা বৃদ্ধি করবেন তার গুনাহ কি বাকি রাখবেন?
না, আল্লাহ তার গুনাহগুলো বাকি রাখবেন না। বেশি বেশি নফল নামাজে জান্নাত লাভেরও মাধ্যম। মাদান ইবনে আবু তালহা রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি নবীজির আজাদকৃত স্বাধীন করে দেওয়া গোলাম সাওবান রাদিয়াল্লাহু এর সঙ্গে সাক্ষাৎ করে জিজ্ঞেস করলাম, আমাকে এমন আমলের কথা বলে দিন যা আমাকে জান্নাতে প্রবেশ করাবে। তিনি বলেন, অথবা আমি বলেছি, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমলের কথা বলে দিন। এভাবে তিনবার জিজ্ঞাসার পর তিনি বললেন, আমিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ বিষয়ে জিজ্ঞাসা করেছিলাম। তখন তিনি বলেছিলেন, তুমি বেশি বেশি সিজদা করো, নফল নামাজ পড়ো, কেননা তোমার প্রতিটি সেজদার বিনিময়ে আল্লাহ তোমার একটি মর্যাদা বৃদ্ধি করবেন এবং একটি গুনাহ মিটিয়ে দিবেন। মাদান বলেন, পরবর্তী সময়ে আমি আবু দারদা রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে সাক্ষাৎ হলে তাকেও এই বিষয়ে জিজ্ঞাসা করছি, তিনিও একই উত্তর দিয়েছেন। আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, জেনে রাখো, তোমরা প্রতিটি সেজদার বিনিময়ে আল্লাহ তোমার একটি মর্যাদা বৃদ্ধি করবেন এবং একটি গুনাহ মিটিয়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।